চাই। আমার আমার বাবা আছে, আমার বাবা বয়স্ক লোক, কথা জানেন, আমার বাবা বয়স্ক লোক গিয়া হয়েছে, মানে স্ট্রোক করছে, গাড়ির জন্য স্ট্রোক করছে আমার বাবা। আমি গাড়ি চাই, আমার এই গাড়ি নিয়ে আমরা দুই ফ্যামিলি দুই ফ্যামিলি গিয়া করি স্যার, আমরা দুই ফ্যামিলি চলি, আমার ভাই, আমার ছোটো ভাই, আমি, আমার বাবা, আমি, আমরা দুই ফ্যামিলি চলি গাড়ি নিয়ে। আমার বক্সি গাড়ি স্যার, গিয়া বিভারটেক গাড়ি স্যার।
চকরিয়া শাহারবিল ইউনিয়নের মাইজগুন এলাকার প্রতিবন্ধী মোহাম্মদ জুবাইরুল ইসলাম সকাল থেকেই চকরিয়া খোর্ডের ধারে ধারে ঘুরছে। অশ্রুসিক্ত টলমল চোখে এক বুক অভিযোগ নিয়ে কি যেন বলতে চাইছে। Chakaria Express টিম ভুক্তভোগী জুবাইরুল ইসলামের কাছে জানতে চাইলে হাউমাউ করে কেঁদে দিয়ে বলেন, গত কয়েক মাস পূর্বে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়ে বিভাটেক নামে একটি অটোরিকশা কিনে দেন তার বাবা। অভাবের সংসারে তার সারাদিনের উপার্জন নিয়ে চলে দুই পরিবারের পাঁচ সদস্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, গত তিনই মার্চ চকরিয়া পৌরসভার তিন নং ওয়ার্ড ফুলতলা স্বপ্নপুরী ক্লাবের পশ্চিম পাশ দিয়ে রাত দুইটার দিকে কাজকর্ম শেষ করে তার বাড়ি মাইজগুনা যাচ্ছিল। এ সময় পাঁচ সদস্যের একটি ছিনতাইকারী সংঘবদ্ধ দল সড়কের এক পাশ থেকে বের হয়ে প্রথমে গলায় ছুরি ধরে পরে হাত পা বেঁধে নির্জন এক বাগানে তাকে ফেলে রাখে। এ সময় কয়েকজন ডাকাতকে চিহ্নিত করতে পারেন জুবাইরুল ইসলাম। এ ঘটনায় পনেরো দিন পর কয়েকজনের সহযোগিতায় জড়িত একজনকে আটক করে থানায় সোপর্দ করা হয়। তবে যথাযথ তথ্য প্রমাণ থাকলেও প্রশাসন কোনো সুপরামর্শ না দিয়ে উল্টো ফিফটি ফোর মামলায় জামিনে জামিনে বের হয়ে যান আসামি। প্রতিবন্ধী জুবাইরুল ইসলাম বলেন, আসামির মুখের স্বীকারোক্তি ভিডিও রেকর্ড উপস্থাপন করার পরও তার বিরুদ্ধে শক্ত কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন।
মোহাম্মদ হাসান তারা গাড়ি গানার পর আমি তারা ঘরত আসছিলাম তো মোহাম্মদ হাসানে মনে করুন আর হনন আছিল বলে গাড়ি গান গাড়ি গান লই গিয়ে।
আন্ধারত হ্যালো
ঘটনার বাস্তব সত্যতা জানতে Chakaria Express টিম ঘটনাস্থলে পৌঁছায়। এ সময় ঘটনার পুরো বিবরণ শারীরিক অঙ্গিভঙ্গিমা দিয়ে প্রকাশ করেন ভুক্তভোগী জুবাইরুল ইসলাম।
এন হইয়া আরে বেড়াই আর এঙ্গুরি ফেলা রেখে বাঁধিয়ে ফেলা রেখে আর এঙ্গুরি এঙ্গুরি বাঁধিয়ে ফেলা রেখে ফেলা রাখার পরে তাই আস্তে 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 এনম করি এনম করি করিয়া এনম করি করি এনম করি করি এনম করি করি আই যাই রে এঙ্গুরি এনম করি করি যাই যাই রে এনম করি যাই রে যাই রে আই গিয়া গুজি
হুম হুম আছিল।
এটা এসছি যে মুঠ হইতে চারজন একজন তাই কি হই।
এত নে
তো এটার মানুষ সজন আছে, দেখলে চিনিবেন না না?
না আমার
বারা গাড়ি চালাতো তো তোমার গ্যারেজ করে,
আমার টি আমার টিয়া পয়সা আছে না? আমার
আছে
খুলি দাও না, ইয়ে ইয়ে খুলি দাও।
তোমার গ্যারেজ গ্যারেজ করে গ্যারেজ করে।
এই তো হস্ত পাত,
আর গ্যারেজ মাঝগুনা
ও আল্লাহ, ও আল্লাহ,
এই হস্ত হাত দেওয়া খুলি দাও আগে।
মানে নাম্বার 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 মুখস্থ আছে না?
ঘর নাম্বার আছে না?
ঘরের নম্বর আছে মুখস্থ আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি কল দিন, নাম্বার দেন।
খুলো খুলো।
আ হদি তোলা তোলা শিখে তো বেচারা।
ঠিক আছে।
ও বাদরে আই হইতো আই হই আই হইতি
আর।
সবাই আর এক ঘন্টা।
আর আধা ঘন্টার বাইন্দে তো ভাই, আর বাচ্চা করে তো ভাই, আগে এলাম ভাই, ভাই আর এক সুতানি বোটা গিয়ে নিয়ে দে।
ও বাপ রে,
আর আর করে না না, আর গাড়ি গিয়ে ওদের সিরিঙ্গে বাড়া আছে রে।
চিনেন না? ডাকে নে, ডাকে নে, চিনেন না? ডাকে নে ছিল।
শুধু এখানে শেষ নয়, ভুক্তভোগী জুবাইরুল ইসলামের মৌখিক স্বীকারোক্তি নিয়ে রিকশা ডাকাতির ঘটনায় কারা জড়িত অনুসন্ধানে বের হয়। জড়িতদের একজন মাহমুদ, একজন হাসান বাসা ভাড়া থাকেন পৌরসভার স্বপ্নপুরী ক্লাবের পশ্চিম পাশে প্রকাশ খুরামিনের বাসায়। তাদের নিজ বাড়ি পেকুয়ার টৈটং। সেখান থেকে তৈরি করেন অপরাধ কর্মকাণ্ডের যোগসূত্র। তার ভাই দিনমজুর মানিক জানান, তাদের মধ্যে কারো নির্দিষ্ট কোনো পেশা নেই।
ও ছোট থেকে এখানে বড় হয়েছে, ওরা জানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দারোয়ান কোন বাসায়?
ও এখানে দারোয়ানি চাকরি করে। এবার এই বিল্ডিং এ আর এখানে চাকরি করে।
এখানে? এখানে।
না, ও বিল্ডিং এ
আচ্ছা, আর কে আছে এখানে?
এখানে আমরা তারা গেছে অন্য ফ্যামিলিকে, অন্য ফ্যামিলি কেউ মোহাম্মদ আমার ভাই।
অন্য ফ্যামিলি কে আছে? আপনি আপনার বাদে মাহমুদ নামে কেউ আছে? মাহমুদ আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ভাই কি করে? মাহমুদ কি করে?
ওই গাড়ি চালাতো ওনার আগে, আপনার ওই বক্সে ও ও যেটা চালায়।
কি গাড়ি চালাতো? অটো রিক্সা চালাতো।
হ্যাঁ হ্যাঁ, সবার বড় সবার
আচ্ছা, মাহমুদের বড় ভাই আপনি?
হাসান দিন আর
বড়
আচ্ছা আচ্ছা, হাসান কে? হাসান
সে বোন জামাই।
বোনের জামাই। আচ্ছা আচ্ছা। জানা যায়, ভাড়া বাসার আড়ালে চালিয়ে যাচ্ছে ইয়াবা ব্যবসা, পাশাপাশি এলাকার বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, চুরি, ছিনতাই সহ একাধিক অভিযোগ আছে তাদের বিরুদ্ধে।
ইতারা ইতারা তো তো হালিয়ে রাতিয়া ও তো তো দশ দশটার পর তো সিএনজি একটা নাই দেয়, ও তো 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 গিয়া হচ্ছে মাইয়ে ফোগ তুলে দিয়ে না গিয়া ও তো দিয়ে মানুষ বেড়ে গিয়া ডাহাতি করতে চাইয়ে সিএনজি আলাই বেয়ে গুজরে গিয়া ডাক মাইতে না, তখন গিয়া গিয়ে গিয়ে তারা বিপরে মানুষ বাইরে গিয়ে মানুষ যেতে বাইরে গিয়ে মানুষের নিতে রেখে বুঝাইয়ে খুয়াও নিকে গিয়ে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। এদের কারণে অতিষ্ঠ এলাকার সাধারণ জনগণ। এদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় লোকজন। তবে প্রতিবন্ধী জুবাইরুল ইসলাম ডাকাতি হওয়া অটোরিকশাটি কি উদ্ধার করতে পারবে, প্রশ্ন প্রশাসনের কাছে। Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.